নমস্কার বন্ধুরা, আজকে যে ল্যান্ডটি আপনাদেরকে দেখাবো সেটি সম্পূর্ণ ভরাট করা, রাস্তার লেভেলে, পাশে ঢালাই রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তার লেভেলে পুরো জমিটি করা আছে। পিয়ালি স্টেশন থেকে মাত্র 1 মিনিট হাঁটা পথে আপনারা জমিটি পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটি প্রপার্টি, 3 কাঠা 4 ছটাক জায়গা এটা। এখানে আপনারা ভাড়া ঘর করে বা সম্পূর্ণ নিজেদের বসত বাড়ি করে বড় করে সুন্দর করে আপনার জায়গাটা ইউজ করতে পারবেন। জায়গাটা আপনারা জমিটি পছন্দ হয়, জমিটি আমরা দেখাচ্ছি সম্পূর্ণ ভিডিও, তাহলে নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। জমির দাম আমরা ভিডিওতে বলছি শেষের দিকে, কিন্তু যদি কোনো রকমের সমস্যা হয়, জমির দাম ছাড়া অন্য কিছু জিজ্ঞেস করতে হয়, আপনারা নাম্বারে ফোন করে জিজ্ঞেস করতে পারেন। তো জমিটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিই, আসুন আমার সাথে।
তো দেখতে পাচ্ছেন এখানে ঢালাই রাস্তা আছে, প্রপার আপনাদের এখানে জনবসতিও পেয়ে যাচ্ছেন। স্টেশন থেকে মাত্র 1 মিনিট হাঁটা পথ, খুবই সুন্দর একটি জমি, মাটি ফেলা জমি, 3 কাঠা 4 ছটাক জমির এখানে পরিমাণটা আছে। তো আপনারা আসতে পারেন নিচের দেওয়া নাম্বারে কল করে। কোনো রকম সমস্যা, জমির সমস্যা হলে, জমির দাম দর নিয়ে কোনো কিছু সমস্যা হলে আপনারা যোগাযোগ করে কথা বলতে পারেন। এখান থেকে ক্যানিং ট্রেন আপনারা শিয়ালদা থেকে ধরে এখানে আসতে পারেন, ডাইরেক্ট ট্রেনে আপনারা এখানে নেমে যাবেন, 1 মিনিট হাঁটা পথ। তো জমিটি এখানে চারিদিকে যে সীমানাটা এখানে করা আছে, 3 কাঠা 4 ছটাক জমিটি মাত্র 15 লাখ টাকা। এখানে মালিকের সঙ্গে বসে আপনারা কথা বলতে পারেন। আর এমন নয় যে শুধুই একটাই জমি আছে, অন্য জমিও আপনাদের দেখানো হবে যদি আপনারা এখানে আসেন। তো সম্পূর্ণ ভিডিওটি আপনাদের এখানে দেখালাম জমির। এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো রকম সমস্যা হলে নাম্বারগুলোতে কল করে নেবেন, আপনাদের সমস্ত ডাউট এখানে ক্লিয়ার করা হয়ে যাবে। ভিডিওটি এখানেই শেষ করলাম, ফিরে আসবো অন্য কোনো সুন্দর প্রপার্টির ভিডিও নিয়ে। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম আপডেট পাওয়ার জন্য।